যদি তোমার দৈনন্দিন জীবন করুণ বলে মনে হয়, তবে দোষারোপ করবে না, নিজেকে দোষারোপ করো যে তুমি অন্যের আনন্দের কথা বলার মতো কবি নন। মানুষকে অপমান অপদস্থ করলেই তুমি কি নিজেকে বড় মনে করতেছো? আসলেই কিন্তু তুমি বড় না। লোকজনে তোমাকে তোমার আড়ালে তোমাকে ঘৃণা করে। মোমবাতি হওয়াটা সহজ কাজ নয়। আলো দেওয়ার জন্য প্রথমে নিজেকেই পুড়তে হয়।
اللهم انصرنا على
নিজের অনুভূতি, নিজের কষ্ট ছেলেরা কারো সাথে শেয়ার করতে পারে না। একটি আত্মমগ্ন মানুষ সবার দোষ দেখতে পায়, কিন্তু সে নিজের দোষটা দেখার সময় অন্ধ হয়ে যায়। প্রতিদিন মানসিক শান্তিকে উপভোগ করার জন্য একটি শান্ত জায়গায় কয়েক মিনিটের জন্য একা থাকুন। হাল ছেড়ে দেওয়া একমাত্র উপায় হচ্ছে নিশ্চিত ব্যর্থতা। প্রত্যেকটি মানুষের জন্ম নিষ্পাপ হয়, পৃথিবীতে এসে তারা স্বার্থ, নিজের স্বার্থটাই বুঝে লয়।
انصرنا عليه.
মানসিক শান্তি মনের অস্থিরতাকে থামিয়ে দেয় এবং নিরর্থক ও অর্থহীন চিন্তাকে নিস্তব্ধ করে দেয়। অজ্ঞানের পক্ষে নীরবতাই হচ্ছে সবচাইতে উত্তম পন্থা। এটা যদি সবাই জানতো তাহলে কেউ অজ্ঞান হতো না।
اللهم انصرنا عليه.
প্রকৃত মানসিক শান্তি পরিস্থিতির উপর নির্ভর করে না। আপনার মন যখন শান্ত থাকে তখন মানসিক শান্তি আপনার ভিতরে থেকেই চলে আসে। ঋণ, রোগ ব্যাধি এগুলোর শেষ রাখতে নেই, কারণ এগুলো দিনে দিনে আবার বেড়ে যেতে পারে। এই যে মেয়েদেরকে বলছি, ছোট ছোট কিউট সুন্দর সুন্দর গাল দেখে, রূপ দেখে যে তোমরা ফ্যান্স ফলোয়ার গুলো বাড়াইতাছ, তোমরা কি কখনো ভেবে দেখেছো এই একদিনই এই ফ্যান্স ফলোয়ার গুলা তোমাকে যদি এক একটা কইরা গোতা দেয়, সহ্য করতে পারবে তো?
اللهم انصرنا عليه.
আমাদের সবচাইতে সুন্দর এবং সবচাইতে কষ্টের মুহূর্তগুলো আসে আমাদের পারিবারিক সম্পর্ক থেকে। একাকিত্বর ভূত তখনই ছেড়ে চলে গিয়েছে যখন আমি বুঝতে পেরেছি যে এই পৃথিবীতে কেউ আপন না, রবি আমার একমাত্র আপন সঙ্গী। নিশ্চয় আল্লাহ তাআলা ধোঁকাবাজ এবং প্রতারককে পছন্দ করেন না। প্রতিটা মানুষের এমন কিছু কষ্ট থাকে যা সর্বদা তাকে জাগ্রত রাখে। প্রতিটি প্রতিকূলতা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি ব্যথার সাথে একটি একটি করে সমান বড় কোনো সফলতার বীজ বহন করে। প্রতিবাদ কখনোই শান্তির জন্য বিরক্তিকর নয়, বরং অনিয়ম, দুর্নীতি, যুদ্ধ হলো শান্তির জন্য হুমকি। যদি প্রতিবাদী নিশ্চুপ থাকে এবং কোনো কথা না বলে, তবে আদালত তো ভাববেই সেই দোষী। প্রাপ্তি আর প্রত্যাশার পার্থক্য হলো দুঃখ। তাই নিজের প্রত্যাশাটা একটু কমিয়ে ফেলুন, দেখবেন আপনার দুঃখও কমে গেছে।
اللهم انصرنا عليه.
আপনি যদি ইসলাম সম্পর্কে চর্চা এবং জ্ঞান অর্জন না করেন, তাহলে ইসলাম সম্পর্কে কিছু বলতে আসবেন না।
اللهم
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।